গঙ্গায় তলিয়ে গিয়েছিল বিদ্যালয়। নতুন স্কুল ভবনের পাশে জল থই থই। ক্লাস চলছে স্কুলের পাশে এক টিনের ছাউনিতে। গঙ্গার ভাঙনে তলিয়ে গিয়েছিল বিদ্যালয়। পরে কোর্টের নির্দেশে অন্যত্র তৈরি করা হয় সেই বিদ্যালয়টি। কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে সেই বিদ্যালয়ের চারিদিকেও জল জমে গিয়েছে। স্বাভাবিক কারণেই নতুন বিদ্যালয়ে বন্ধ হয়েছে পঠন পাঠন। পড়াশোনা চালু রাখতে কাছের একটি টিনের চালার নিচে প্রাথমিকভাবে চলছে সেই বিদ্যালয়ের পড়াশোনা। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, প্রতি বছর বর্ষাকাল আসলেই এই বিদ্যালয়ের চারিদিকে জল থই থই অবস্থা হয়, বন্ধ হয়ে যায় বিদ্যালয়, সমস্যায় পড়তে হয় পড়ুয়াদের। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তাদের আক্ষেপ, এর আগেও বহুবার বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান অশোক পোদ্দার বলেন, গঙ্গার ভাঙনে তলিয়ে গিয়েছিল বিদ্যালয়। আমরা চেয়েছিলাম আরেকটু সরিয়ে নিয়ে গিয়ে বিদ্যালয়টি তৈরি করতে, তবে গ্রামবাসীদের দাবি ছিল এখানেই বিদ্যালয়টি তৈরি করতে হবে। আমরা তখনই জানতাম এই ধরনের সমস্যা আবারও হবে। বাধ্য হয়ে সেখানে বিদ্যালয়টি তৈরি করা হয়। গত 2 বছর ধরে এই সমস্যা হচ্ছে। প্রাথমিকভাবে যেখানে বিদ্যালয় চালু করা হয়েছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি সমস্ত ব্যবস্থাও করা হয়েছে। সমস্যা সমাধানের জন্য সরকারি সমস্ত দপ্তরকে জানানো হয়েছে বলে জানান উপপ্রধান।
আমাদের যে স্কুলটা ছিল সেটা তো গঙ্গায়, আপনারা জানেন যে গঙ্গায় অনেক দিন আগেই তলিয়ে গেছে। এবার সেইখানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে গ্রামের লোকের সহযোগিতায় গ্রামের লোক জায়গা দিয়েছিল, ওইখানে স্কুলটা তৈরি করা হয়েছে। স্কুলটা ওখানটা তৈরি করার ছিল না, স্কুলটা আরও আগেই তৈরি করছিল, মানে শিক্ষা দপ্তর আরও আগে তৈরি করছিল, কিন্তু গ্রামবাসীদের বাধায় স্কুলটাকে পেছনে করা হয়েছে। তার কারণ আমরা চাইছিলাম স্কুলটা সামনে হোক, এই জল হবে আমরা জানি, সবাই জানে। আমরা চাইছিলাম মাঠটা পেছনে থাক, স্কুলটা সামনে থাক, তাহলে এই অসুবিধাটা হতো না। কিন্তু তখন গ্রামবাসীদের দাবি ছিল না, মাঠটা সামনে রাখতে হবে। অনেকদিন কাজ বন্ধও ছিল, তারপরে একরকম বাধ্য হয়ে ওখানে করা হয়েছে। এবার আমাদের যে টেম্পোরারি একটা স্কুল আছে, সেখানে আমরা প্রত্যেক বছরই এই 2 বছর ধরে ব্যবস্থা করা হয়। এবছরও পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্লিচিং দিয়ে স্প্রে করে ওখানে স্কুল যথারীতি হচ্ছে।
যাওয়া আসা একটা বড় সমস্যা বাচ্চাদের, কাদা রয়েছে স্কুল যাওয়ার ওখানটায়।
না, যেখানটায় কাদা, যে স্কুলটা ওইখানটায় এখন স্কুল হচ্ছে না তো, এখন হচ্ছে যেটা টেম্পোরারি স্কুল সেখানে হচ্ছে, ওখানে জল কাদা নেই।
সেখানেই বলছি। ওই স্কুলটা কবে চালু হয় মনে হয়?
স্কুলটা চালু হবে ধরুন, আমরা তো এর আগেও বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করেছি যাতে ওইটাকে একটা কিছু করা যায়। আমাদের এমপি ম্যাডামও এসে দেখে গেছিলেন যে ওখানে জল জমে, ঠিক আছে। দেখা যাক, আমরা আবারও বিভিন্ন জায়গায় গেছি, গিয়ে তদারকি করছি যে যাতে যত তাড়াতাড়ি সম্ভব ওটা করার জন্য।
রাজেশ দেবনাথের report, Newz no man's land, Hooghly.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।